Hello dear students, welcome to Smartgalaxy. Students, আবারও একটি নোটিফিকেশান, জাস্ট তোমাদের নোটিফিকেশান একটার পর একটা তোমাদের আসতেই চলেছে। এইবার তোমাদের নোটিফিকেশান সেটা হলো তোমাদের ফায়ার অপারেটরে। তোমাদের কিছুদিন আগেই তোমাদের ফায়ার অপারেটরের যে পরীক্ষাটা হয়েছিল, কিছুদিন বলতে অনেকদিনই হয়ে গেল আর কি, তার তো সম্পূর্ণ নিয়োগ যাবতীয় কিছু কমপ্লিট হয়ে গেছে। তো নতুন করে আবার একটা বিরাট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের ফায়ার অপারেটরের জন্য। তো আমরা আজ এই ভিডিওতে জানবো যে এর জন্য অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের কি রয়েছে সেটা দেখব, যোগ্যতা কি রয়েছে তা জানবো, সিলেবাস কি রয়েছে তা জানবো, এবং অবশ্যই যে কোনো পরীক্ষার সেরা প্রস্তুতি Smartgalaxy coaching centre, আবাসিক প্রস্তুতি, তার মধ্যে দিয়ে অনাবাসিক তোমাদের যেটা বালুরঘাট দক্ষিণ দিনাজপুর হেড অফিস, এবারে গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, গাজল, তোমাদের তপন সমস্ত ব্রাঞ্চেস রয়েছে। এবারেও তোমাদের অবশ্যই যারা যারা বাড়িতে বসে বই নিয়ে প্রিপারেশন নিতে চাইছো, আমাদের সমস্ত বই স্মার্ট গ্যালাক্সির সম্পূর্ণ বইগুলো তোমরা যদি মনে করো হোম ডেলিভারি করবে সেটাও তোমরা করতে পারো, পিডিএফ আকারেও তোমরা অবশ্যই নিতে পারো, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো স্টুডেন্টস, একদমই সময় নষ্ট করবো না, একদম সরাসরি চলে যাবো সেই অফিসিয়াল নোটিফিকেশানে, কি আছে দেখে নেওয়া যাক। তো এই হয়ে রয়েছে আমাদের চোখের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশান সেটি Government of West Bengal, Department of Fire and Emergency Services, Bikash Bhavan, South Block 2, second floor, Salt Lake, Kolkata 700091। The Deputy Secretary of the Government of West Bengal, এটা এমার্জেন্সি ফায়ার সার্ভিসের তরফ থেকে to the Director General of West Bengal Fire সার্ভিসের কাছে পাঠানো হয়েছে। Subject: direct recruitment to the post of fire operator under Directorate of Fire Emergency and Services. The undersigned is directed to refer his memo number এত on the above noted subject to the state that careful consideration the government has decided up fill up to 1000 vacant post. মানে 1000 ভ্যাকান্ট পোস্টের জন্য কিন্তু গভর্নমেন্ট ডিসাইড করেছে তোমাদের হচ্ছে নোটিফিকেশন পাবলিশ করার জন্য at the stage in the rank of fire operator in the West Bengal Fire and Emergency Services under this department by direct recruitment through Public Service Commission West Bengal. This has concurrence of Finance Department vide their এই নাম্বার ইয়ে করা হয়েছে approval on the cabinet in the meeting এত এই মিটিংয়ে এটা অ্যাপ্রুভ করা হয়েছে, 1000 তোমাদের ভ্যাকান্সিটা তোমাদের নেওয়া হবে, ঠিক আছে। Accordingly, the undersigned is also directed to request him to forward the proposal immediately for filling up 1000 vacant post by direct recruitment through PSC West Bengal. এই হচ্ছে তোমাদের ইয়েটা। এইবার বিষয়টা হলো যে এই যে 1000 তোমাদের পোস্টটা ছাড়তে চলেছে, এর জন্য আমাদের যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, এর জন্য আমাদের এর আগে পরীক্ষা কীরকম কী হয়েছে, সিলেবাস কী রয়েছে, সেগুলো জানাটা তোমাদের কিন্তু আরোই জরুরি। তবে এক নজরে এখন আমরা আলোচনা করব যে এখানে আমাদের কি কি প্রয়োজন পড়বে এবং আমাদের যোগ্যতা কী কী এবং ফর্ম ফিল আপ কবে থেকে ছাড়বে, সম্পূর্ণটাই আলোচনা করে নেব আমরা।
তো আমরা এবার যোগ্যতা আলোচনা করতে গিয়ে তোমাদের সামনে বলে দেবো যে এর ক্ষেত্রে তোমাদের যোগ্যতাটা কী লাগছে। তো মাথায় রাখবে, এটা সম্পূর্ণ মাধ্যমিক পাশের উপরে পরীক্ষা, অর্থাৎ তোমরা যারা যারা 10th pass রয়েছো এটাতে কিন্তু প্রত্যেকেই আবেদনের যোগ্য, অর্থাৎ 10th pass হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে এটার বয়স রয়েছে 18 থেকে 27 বছর, এই বয়সের মধ্যে হলেই হবে। বাকি ওবিসিদের 3 বছর, এসসি এসটি হলে 5 বছরে তোমাদের ছাড় রয়েছে। এবার আসবো আমি তোমাদের যে সিলেবাসটা কি রয়েছে, সিলেবাসের আগে আসবো আমাদের যে এক্সাম প্যাটার্ন কী রয়েছে। তো প্রথমত স্টুডেন্টস মনে রাখবে, প্রথমে তোমাদের একটা ওএমআর বেসড এক্সাম হবে, ঠিক আছে। রিটেন ঠিক আমি বলবো না, তোমার রিটেনই বলা যায়, হোক এটা ওএমআর বেসড টেস্ট তোমাদের হবে, ঠিক আছে। এটা হবে তোমাদের 80 মার্কসের, 80 মার্কসের 1 ঘন্টার টেস্ট হয়। এবং এটার একটা খুব ভালো একটা সুযোগ কী বলতো, এটাতে কোনো নেগেটিভ মার্কিং থাকে না। এখানে ইংলিশ থাকবে, ইংলিশে থাকবে 20 নম্বর, ম্যাথ থাকছে, ম্যাথে থাকে 20 নম্বর, এবং তোমাদের জিকে যেটা থাকে জিকেতে থাকবে, জিকে যেটা থাকে জিকেতে থাকে 40 নম্বর। এই তোমাদের 80 মার্কসের 1 ঘন্টার এক্সাম হয়। এই এক্সামের পরে তোমাদের হয় হচ্ছে এন্ডিউরেন্স টেস্ট। এন্ডিউরেন্স টেস্টটা হচ্ছে তোমাদের সামথিং 60+ কিছু একটা ওয়েট নিয়ে তোমাদের যেতে হবে। সেখানে লং জাম্প থাকবে, হাই জাম্প থাকবে, এই ধরনের তোমাদের কিছু এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস থাকবে যেগুলো তোমাদের কিন্তু সেখানে কমপ্লিট করতে হবে এবং উইদিন আ টাইম, মানে তোমরা কতটা তোমাদের দৈহিক শক্তি রয়েছে সে এন্ড বা তোমাদের কতটা ক্ষমতা রয়েছে বা তোমাদের মানে ক্যাপাসিটি কতটা, সেটা এখানে টেস্ট করানো হবে। ওকে, এটা হয়ে গেলে দেন তোমাদের হবে হচ্ছে পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট যেটা হবে সেটা ইন্টারভিউ যেটাকে তোমরা বোঝো সেটাই আর কি, সেই রকমই তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে। এবং ফাইনালি এই পার্সোনালিটি টেস্ট যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে তোমাদের হবে ফিজিক্যাল মেজারমেন্ট, পিইটি এবং পিএমটি তোমাদের হবে। পিইটি এবং পিএমটি এটা কন্ডাক্ট করানো হবে। এই টোটাল এই স্টেজ যেটা রয়েছে, এই টোটাল স্টেজে তোমাদের কিন্তু গোটা যে সে ইয়ে এক্সামটা এটা কিন্তু তোমাদের নেওয়া হবে। ওকে, এবং যারা যারা কোয়ালিফাই করবে তারা অবশ্যই তোমরা কিন্তু জব পেয়ে যাবে। তো তোমরা স্টুডেন্টস অলরেডি দেখতে পাচ্ছ, যেহেতু আমাদের একদম অফিসিয়ালি তোমাদের ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই তোমাদের যেহেতু নোটিফিকেশানটা পাবলিশ হতে চলেছে, মানে তোমাদের ইয়েটা দিয়ে দিয়েছে, তোমাদের অফিসিয়াল ডিক্লারেশন দিয়ে দিয়েছে, অফিসিয়াল সব কিছু পাবলিশ হয়ে গেছে। তো তোমরা কিন্তু এই মাসের মধ্যেই অথবা সামনের মাসের মধ্যেই তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ফর্ম, মানে এক কথা ফর্ম ফিল আপ এর ডেট পেয়ে যাবে এবং অবশ্যই কিন্তু তোমাদের প্রিপারেশনটা এখন থেকেই কন্টিনিউ করতে হবে। আমাদের চ্যানেলে যে সকল ক্লাসেসগুলো চলছে, জিকের ক্লাস বা তোমাদের জিকের যে সকল ক্লাসেসগুলো চলছে এক কথায়, সেই সকল ক্লাসেসগুলো তোমরা যদি কন্টিনিউ করো, আশা করি যে 40 মার্কস যেটা রয়েছে জিকের, এইটা কিন্তু তোমাদের 100% গোড়াটা কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এইটাকে টার্গেট করে তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ করো, ফিজিক্যাল এন্ডুরেন্স বাড়াও, পিএমটি পিএটি নিজেদের 167 সেন্টিমিটার, যেটা একদম ডাব্লিউপির পিএমটি এবং এটার পিএমটি পিইটি একদম সেম, ঠিক আছে। খালি এখানে যে রানটা আছে সেই রানটা তোমাদের এক মানে যে ইয়েটা হয়ে থাকে সেটা 800 মিটারের জায়গায় এটা I think 1000 মিটারের থাকে, হ্যাঁ। আর এই কিছু কিছু চেঞ্জেস থাকবে, বাকি অফিসিয়াল নোটিফিকেশানে বোঝাবে। কারণ এর আগে কথা ছিল 1500 ছাড়ার কথা, এবার দেখতে পাচ্ছি 1000 ছেড়েছে। তো কিছু চেঞ্জেস যেহেতু এসেছে, তো এক্স্যাক্টলি ভাবে বলা মুশকিল যে কতটা কী আসবে, ওটা নোটিফিকেশান আসলে বোঝা যাবে। তবে এই প্যাটার্নই তারা কিন্তু ফায়ার অপারেটরে কিন্তু মানে তোমাদের ফলো করে থাকে। ওকে, তো এই একটা আমি তোমাদের একটা ধারণা আশা করি দিয়ে দিলাম এবং তোমাদের কনফার্মেশনও দিয়ে দিলাম যে নোটিফিকেশান তোমাদের বেরিয়ে গেল, তো সেই মোতাবেক তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ করো। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আপডেটটা ছিল সেটা এতটাই। পরবর্তী আরও একটা আপডেট আসতে চলেছে, সেটা আমি তোমাদের সামনে খুব শীঘ্রই নিয়ে এসেছি। অবশ্যই মানে আমাদের সঙ্গে কানেক্টেড থাকো, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে করতে পারো। তোমাদের বাকি যে কোচিংয়ে আমাদের অ্যাডমিশনের জন্য, অথবা তোমরা যদি মনে করো আমাদের কাছে বই নিয়ে বাড়িতে প্রিপারেশন নেবে বা পিডিএফের জন্য, আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করো, ওখান থেকে তোমাদের সব কিছু প্রোভাইড করে দেওয়া হবে। তো আজকের মতো এতটাই, নমস্কার।